আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছে আমি মোহাম্মদ ওয়াকিল আহমেদ শুভ। পড়াশোনা করছি রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় অর্থাৎ রুয়েটে। ভাইয়া, গতকাল একটা ভিডিও ছাড়ছিলাম আমি NSTU এর ভর্তি সংক্রান্ত যে আপডেট অর্থাৎ সাবজেক্টের রিকোয়ারমেন্ট কি কি সেগুলা নিয়ে। তো এটা আসলে NSTU এর হচ্ছে মেইনলি বিগত যে বছরগুলোতে ছিল সেগুলা হচ্ছে গতকালকের ভিডিওতে আমি যা যা রিকোয়ারমেন্ট বলছি সেগুলা। তো তারপরে আমি হচ্ছে একটু ঘাটাঘাটি করে এবছর ওয়েবসাইটটা একটু দেখলাম, চেক করে দেখলাম তারা একটা বড় ধরনের পরিবর্তন করছে তাদের সাবজেক্ট রিকোয়ারমেন্টের ক্ষেত্রে। তো তারা সেই ক্ষেত্রে এবার হচ্ছে নতুন রিকোয়ারমেন্ট দিছে, তো সেইটারই আপডেট নিয়ে আজকে তোমাদের সামনে আমি উপস্থিত হয়েছি। তো ভাইয়া, আমি NSTU এর হচ্ছে তোমাদের কোটা সংক্রান্ত কথাবার্তা বলবো এবং হচ্ছে তোমাদের কোন কোন সাবজেক্ট পেতে হলে কিরকম কি থাকা লাগবে সেগুলো সম্পর্কে বিস্তারিত খুঁটিনাটি বলবো। তো দেখো ভাইয়া, প্রথমে C S E computer science engineering, applied chemistry and chemical engineering, triple E electrical and electronics engineering, information and communication engineering. এই যে এই সাবজেক্ট গুলাই অনেকে কোটা সংক্রান্ত তথ্য জানতে চাইছিল আমার কাছ থেকে যে কোটা নিয়ে ভিডিও বানান ভাইয়া। তো তাদের জন্য আমি হচ্ছে কোটা আছে কয়টা এগুলো সবকিছু তোমাদেরকে বলতেছি। দেখো ভাইয়া, এই প্রত্যেকটা সাবজেক্টে একটা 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 করে কোটা আছে, মুক্তিযোদ্ধা কোটা, হ্যাঁ। ঠিক তেমনি ভাবে উপজাতি কোটা আছে একটা, সেটা হচ্ছে সিএসসি তে একটা সিট এবং হচ্ছে আইসিই তে হচ্ছে একটা সিট ভাইয়া, আইসিই তে একটা সিট। এবং অন্যান্য quota applied chemistry and chemical engineering একটা আছে এবং ট্রিপলিতে একটা আছে ভাইয়া। তো জিএসটি বি ইউনিট এবং সি ইউনিট থেকে এই চারটা সাবজেক্টের কোনো সাবজেক্টে কেউ অ্যাপ্লাই করতে পারবে না। এবং এই চারটা সাবজেক্ট যদি তোমাকে পেতে হয়, তোমার বিষয়ভিত্তিক যে যোগ্যতা সেটা হচ্ছে তোমাকে এইচএসসি তে গণিত থাকা লাগবে এবং ভর্তি পরীক্ষায় মাস্ট বি গণিত অ্যান্সার করা লাগবে। এইচএসসি তে গণিত থাকা লাগবে এবং ভর্তি পরীক্ষায় ভাইয়া মাস্ট বি গণিত অ্যান্সার করা লাগবে। এই রিকোয়ারমেন্টটা তোমরা দেখে নাও। এটা হচ্ছে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে রিসেন্টলি আপডেট করছে আর কি। তো দেখো, এরপরে আসে ভাইয়া হচ্ছে সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং। সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং এর মুক্তিযোদ্ধা কোটা আছে একটা, উপজাতি কোটা নাই এবং অন্যান্য কোটা আছে একটা। জিএসটি বি এবং সি ইউনিট থেকে অ্যাপ্লাই করা যাবে না এবং এইটার রিকোয়ারমেন্টও সেম, এইচএসসি তে গণিত থাকা লাগবে এবং ভর্তি পরীক্ষায় মাস্ট বি গণিত অ্যান্সার করা লাগবে। এরপরে আসে অ্যাপ্লাইড ম্যাথ। অ্যাপ্লাইড ম্যাথে হচ্ছে মুক্তিযোদ্ধা কোটা আছে একটা, উপজাতি কোটা নাই, অন্যান্য কোটা আছে একটা। ঠিক তেমনি ভাবে G S T B unit C unit B R C হচ্ছে অ্যাপ্লাই করতে পারবে না। এবং আমার হচ্ছে ভর্তি পরীক্ষার রিকোয়ারমেন্ট হচ্ছে গণিত থাকা লাগবে এবং মাস্ট বি গণিত অ্যান্সার করা লাগবে। এরপর আসে এনভায়রনমেন্টাল সায়েন্স। এনভায়রনমেন্টাল সায়েন্সে মুক্তিযোদ্ধা কোটা আছে একটা, এখানে আমার হচ্ছে উপজাতি কোটা এবং হচ্ছে অনন্য কোটা নাই। এবং আমাকে এখানে রিকোয়ারমেন্ট যেটা দিছে সেটা হচ্ছে এইচএসসি বায়োলজি থাকা লাগবে। এইচএসসি তে যদি বায়োলজি থাকে তবে আমি এনভায়রনমেন্টাল সায়েন্সে অ্যাপ্লাই করতে পারবো। এই ক্ষেত্রে কিন্তু বলা নাই যে ভর্তি পরীক্ষায় হচ্ছে বায়োলজি থাকা লাগবে, শুধুমাত্র তুমি যদি এইচএসসি তে বায়োলজি থাকে তোমার, তাহলে তুমি এনভায়রনমেন্টাল সায়েন্স সাবজেক্টটা পড়তে পারবা। তো এরপরে দেখো ভাইয়া পরিসংখ্যান, এই সাবজেক্টটায় মুক্তিযোদ্ধা কোটা আছে একটা, উপজাতি কোটা আছে একটা, কিন্তু অন্যান্য কোনো কোটা নাই। এবং এখানে কিন্তু ভাইয়া জিএসটি বি ইউনিট এবং সি ইউনিটের যে পরীক্ষার্থী তারা কিন্তু দুইটা করে সাবজেক্ট মানে পাবে আর কি, দুইজন করে আর কি, দুইটা করে সিট হচ্ছে কোটা আছে তাদের জন্য। এখন ভাইয়া এই যে পরিসংখ্যান, এই সাবজেক্টটা mainly science background, arts background এবং কমার্স ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্টরা পড়তে পারবে যদি তার হচ্ছে এইচএসসি তে ম্যাথ অথবা পরিসংখ্যান থাকে। এখন যারা বিজ্ঞান বিভাগের তাদের তো ম্যাথ থাকে ম্যাক্সিমামেরই, এবং যারা হচ্ছে অনেকে বিজ্ঞান বিভাগেরও পরিসংখ্যান নেয়, অনেকে আবার হচ্ছে মানবিক এবং হচ্ছে আহ, তোমার বাণিজ্যেরও অনেকে পরিসংখ্যান নেয়। তো এই সাবজেক্টটা এই জন্য আর কি রিকোয়ারমেন্ট দিছে যে এখানে মোট হচ্ছে বাণিজ্য এবং হচ্ছে মানবিকের জন্য দুইটা দুইটা করে সিট। আচ্ছা, এরপর আসো ওশানোগ্রাফি। এখানে মুক্তিযোদ্ধা কোটা আছে একটা, অন্যান্য কোটাও নাই এবং উপজাতি কোটাও নাই। তো এখানে মূলত এটার রিকোয়ারমেন্ট হচ্ছে ওশানোগ্রাফি আমাকে যদি পড়তে হয় এইচএসসি তে মাস্ট বি আমার ম্যাথ এবং বায়োলজি থাকা লাগবে। তো যার ভাইয়া ম্যাথ এবং বায়োলজি আছে তারা এই সাবজেক্টটা পড়তে পারবা। এরপর আসো রসায়ন। রসায়নে হচ্ছে মুক্তিযোদ্ধা কোটা আছে ভাই একটা, এবং আমার হচ্ছে উপজাতি এবং অন্যান্য কোটা নাই। জিএসটি বি ইউনিট এবং সি ইউনিটের ছেলেপেলে এটা পড়তে পারবে না। এই ক্ষেত্রে কিন্তু কোনো সাবজেক্ট ভিত্তিক ভাই রিকোয়ারমেন্ট দেওয়া ছিল না NSTU এর হচ্ছে যেটা আমাদের হচ্ছে আপডেট দিছে সেখানে। এরপর আসো পদার্থ। পদার্থতে মুক্তিযোদ্ধা কোটা নাই, উপজাতি কোটা আছে একটা, অন্যান্য কোটাও নাই। এখানে জিএসটি বি ইউনিট এবং সি ইউনিটের শিক্ষার্থীরা অ্যাপ্লাই করতে পারবে না। এবং এই ফিজিক্স যদি আমাকে পড়তে হয় আমাকে এইচএসসি তে গণিত থাকা লাগবে, এমন না যে হচ্ছে গণিত অ্যান্সার করতে হবে। তো ভাইয়া দেখো এই কয়টা রিকোয়ারমেন্টের মধ্যে শুধুমাত্র এই যে C S E, applied chemistry and chemical engineering, তারপর ট্রিপল ই এবং আইসি, এই কয়টা সাবজেক্ট যদি পাও এবং সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং, এই কয়টা সাবজেক্ট পেতে চাইতে হলে তোমাকে এইচএসসি তে গণিত থাকা লাগতেছে এবং মাস্ট বি অ্যান্সার করা লাগতেছে। বাকি সবকিছু কিন্তু এইচএসসি তে থাকলেই হচ্ছে। তার মানে বুঝতে পারছো ভাইয়া, এগুলো থাকলেই তুমি এই সাবজেক্ট গুলায় অ্যাপ্লাই করতে পারবা না, তোমাকে ভর্তি পরীক্ষায়ও অ্যান্সার করা লাগবে মাস্ট বি। তো চলো বাকি সাবজেক্ট গুলা কি আছে সেগুলার হচ্ছে কোটা সংক্রান্ত তথ্য এবং হচ্ছে বিষয়ভিত্তিক যে যোগ্যতা সেগুলো একটু দেখে ফেলি। তো ফিশারিসে দেখো ভাইয়া, ফিশারিসে মুক্তিযোদ্ধা কোটা একটা, উপজাতি কোটা একটা এবং অন্যান্য কোনো কোটা নাই। এবং জিএসটি বি এবং সি ইউনিটের কোনো শিক্ষার্থী এখানে অ্যাপ্লাই করতে পারবে না। এবং ফিশারিজ সাবজেক্টটা যদি আমাকে পেতে হয় এখানে আমার বিষয়ভিত্তিক যোগ্যতা হচ্ছে এইচএসসি তে বায়োলজি থাকা লাগবে। আমার এইচএসসি তে বায়োলজি থাকলেই হবে। এই যে ভর্তি পরীক্ষায় কিন্তু বায়োলজি অ্যান্সার করতে হবে এমন কিছু বলা নাই রিকোয়ারমেন্টে। এরপর আসো ভাইয়া ফার্মাসি। ফার্মাসিতে মুক্তিযোদ্ধা কোটা একটা আছে, উপজাতি কোটা নাই এবং অন্যান্য কোটা আছে একটা। এইখানে তোমার মাস্ট বি কন্ডিশন যেটা সেটা হচ্ছে এইচএসসি তে বায়োলজি এবং ম্যাথ থাকা লাগবে। এমন কিন্তু বলে নাই যে হচ্ছে গুচ্ছ ভর্তি পরীক্ষায় বায়োলজি প্লাস ম্যাথ অ্যান্সার করতে হবে, বায়োলজি প্লাস ম্যাথ থাকলেই হবে। এবং এটার একটা বিশেষ হচ্ছে শর্ত দিয়ে দিচ্ছে তারা, সেটা হচ্ছে ফার্মাসির যে কাউন্সিল আছে তাদের যে শর্তগুলো আছে সেই শর্তগুলো মেনে চলতে হবে। যদি মানতে পারো তবে তুমি এখানে অ্যাপ্লাই করতে পারবা। আচ্ছা, এরপর আসো মাইক্রোবায়োলজি। এখানে মুক্তিযোদ্ধা কোটা আছে একটা, উপজাতি কোটা নাই, অন্যান্য কোটা আছে একটা। আচ্ছা, ফুড অ্যান্ড নিউট্রিশনেও একটা, তারপর উপজাতি কোটা নাই এবং হচ্ছে অন্যান্য কোটা আছে একটা। বি এবং সি ইউনিটের শিক্ষার্থীরা অ্যাপ্লাই করতে পারবে না। তারপরে আসো বায়োটেকনোলজি। এখানে মুক্তিযোদ্ধা কোটা একটা, উপজাতি কোটা নাই, অন্যান্য কোটা আছে একটা এবং জিএসটি বি এবং সি ইউনিটের শিক্ষার্থীরা এখানে অ্যাপ্লাই করতে পারবে না। এগ্রিকালচারে মুক্তিযোদ্ধা কোটা একটা, উপজাতি কোটা একটা, অন্যান্য কোনো কোটা নাই। আচ্ছা, এখানে কিন্তু দেখো ভাইয়া, এগ্রিকালচারে তুমি জিএসটি বি এবং সি ইউনিটের উভয় ইউনিটের জন্য দুইটা করে সিট বরাদ্দ আছে, অর্থাৎ বি ইউনিটের জন্য দুইটা সিট এবং সি ইউনিটের জন্য দুইটা সিট। আচ্ছা, এরপরে আসো বায়োকেমিস্ট্রি। বায়োকেমিস্ট্রিতে মুক্তিযোদ্ধা কোটা একটা, উপজাতি কোটা নাই, অন্যান্য কোটা নাই এবং জিএসটি বি এবং সি ইউনিটের শিক্ষার্থীরা এখানে অ্যাপ্লাই করতে পারবে না। এরপর আসো জুলজি। জুলজিতে মুক্তিযোদ্ধা কোটা নাই, আমার উপজাতি কোটা আছে একটা, অন্যান্য কোটা নাই এবং জিএসটি বি এবং সি ইউনিটের কোনো শিক্ষার্থীরা এখানে অ্যাপ্লাই করতে পারবে না। এরপর আসে হচ্ছে মৃত্তিকা। মৃত্তিকাতেও মুক্তিযোদ্ধা কোটা নাই, উপজাতি কোটা আছে, অন্যান্য কোটা নাই এবং জিএসটি বি এবং সি ইউনিটের শিক্ষার্থীরা অ্যাপ্লাই করতে পারবে না। এই যে ভাইয়া, এখানে মাইক্রোবায়োলজি থেকে শুরু করে মৃত্তিকা পর্যন্ত এই যতগুলা সাবজেক্ট আছে সবগুলা সাবজেক্ট যদি আমি পেতে চাই, আমার এইচএসসি তে মাস্ট বি বায়ো থাকা লাগবে। এমন কিছু বলে নাই যে ভর্তি পরীক্ষায় বায়োলজি অ্যান্সার করা লাগবে। তো তোমরা যদি পুরো ভিডিওটা দেখো, তোমরা অবশ্যই এতটুকু জিনিস অ্যানালাইসিস করে বুঝতে পারছো যে এবারে সার্কুলারটা আগের বারের মতোই আছে, জাস্ট চেঞ্জ করছে প্রকৌশল অনুষদের ক্ষেত্রে, অর্থাৎ triple E, C S E, applied chemistry and chemical engineering, I C এবং হচ্ছে তোমার সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং এর জায়গায়। এই যে এগুলাই যতগুলো সাবজেক্ট আছে সবগুলাই এইচএসসি তে থাকলেই হয় এরকম রিকোয়ারমেন্ট বলছে, ভর্তি পরীক্ষায় অ্যান্সার করা লাগবে এরকম কিছু বলে নাই। কিন্তু triple E, C S E, software engineering, I C এই কয়টা সাবজেক্ট এবং applied chemistry and chemical engineering এই কয়টা সাবজেক্টে বলা আছে এইচএসসি তে গণিত থাকা লাগবে এবং ভর্তি পরীক্ষায় মাস্ট বি গণিত অ্যান্সার করা লাগবে। তার মানে যারা হচ্ছে প্রকৌশল অনুষদে ভর্তি পরীক্ষা দিতে যাচ্ছিল তাদের জন্য যে খুশির সংবাদটা ছিল সেটা তারা চেঞ্জ করে একটু মানে দুর্ভাগ্যের কারণ হয়ে আনছে আর কি। তো এই ছিল মোটামুটি হচ্ছে NSTU এর কোটা সংক্রান্ত আপডেট এবং হচ্ছে ভর্তি সংক্রান্ত আপডেট। ইনশাল্লাহ এইভাবে ক্রমান্বয়ে একটার পর একটা ভার্সিটির হচ্ছে ভিডিও আসবে। তো তোমরা ততদিন যদি ভিডিওগুলো তোমার কোনো কাজে লেগে থাকে, এই ভিডিওগুলোর দ্বারা তুমি উপকৃত হও, তবে ভিডিওগুলো শেয়ার করে দাও, তোমার বন্ধুদের মাঝে দেখার সুযোগ করে দাও। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থেকো, আর হ্যাঁ, আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।